রাজশাহীর পুঠিয়া একসময় বাংলার জমিদার ও রাজাদের গৌরবের কেন্দ্র ছিল এই স্থান। সতেরো শতকে মানসিংহের আমলে ভূঁইয়া পরিবারকে জমিদারি দেওয়া হয়। সেখান থেকেই শুরু হয় পুঠিয়ার রাজাদের ইতিহাস। পুঠিয়ার রাজারা গড়েছিলেন অসংখ্য মন্দির, দিঘি আর স্থাপত্য। গোবিন্দ মন্দিরের টেরাকোটা আজও শিল্পের অনন্য নিদর্শন। আঠারোশো তেইশ সালে রানী ভুবনময়ী দেবী নির্মাণ করেছিলেন দক্ষিণ এশিয়ার অন্যতম উঁচু শিব মন্দির। কেবল স্থাপত্য নয়, দুর্ভিক্ষে প্রজাদের সাহায্য, শিক্ষা ও কৃষিতে সহায়তা দিয়ে রাজারা মানুষের হৃদয়ে জায়গা করে নেন। ব্রিটিশ শাসন শেষ হলে জমিদারি প্রথাও বিলুপ্ত হয়। ধীরে ধীরে রাজাদের ক্ষমতা হারিয়ে যায়। সম্পদ যদি মানুষের কল্যাণে ব্যবহার হয়, তবে তা শত বছর পরও অমর হয়ে থাকে। পুঠিয়ার রাজার কাহিনী আমাদের শিখিয়ে দেয়, সত্যিকারের মহিমা থাকে মানুষের উপকারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।